নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দুর্দান্ত এক রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবেন। এখানে নিয়েছি বাজার থেকে কেনা রুই মাছ। রুই মাছটা দিয়েই আজকে রেসিপিটা করব, আর কিভাবে করছি না দেখলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এইখানে তারপর দেখুন, এখানে কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে আজকে বড়া বানিয়ে মাছের একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। একবারে নতুন রেসিপি, আগে কোনোদিনও দেখেছেন কিনা? কাঁঠালের বিচির তো অনেক রকমের রেসিপি দেখেছেন, এইরকম রেসিপি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো দেখুন, আমি একটা চামচের সাহায্যে আমি এই কাঁঠালের বিচিগুলো খুব সহজ পদ্ধতিতে আমি কেটে নিচ্ছি। এইভাবে করে আমি কেটে নিব, তাহলে কাটতে কিন্তু সুবিধা হবে। একটা কাঁঠালের বিচির মধ্যে যে আঠার মতো ভাব থাকে, ওই আঠাটা কিন্তু আর কাটতে কিন্তু দেরি লাগবে না। সম্পূর্ণ কাঁঠালের বিচি কিন্তু এইভাবে আমি তাড়াতাড়ি করে কিন্তু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এইভাবে দেখুন খোসাগুলো এবার ছুটিয়ে নিব। খোসাটা আমি ছুটিয়ে নিচ্ছি। তারপর এটাকে 15 থেকে 20 মিনিটের মতো একটু হালকা উষ্ণ গরম জলে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। সম্পূর্ণ খোসাটাই আমার ছোটানো হয়ে গেছে। এখানে দেখুন হালকা উষ্ণ গরম জল নিয়েছি, যাতে এর একটা লাল আবরণ থাকে, ওই আবরণটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু ছুটে যায়। তো এইদিকে হচ্ছে 20 মিনিটের মতো ভিজানো থাক, আমি ততক্ষণে মাছটা কেটে নিব। আমাকে মাছটা কেটে দিচ্ছে। এই দেখুন, এভাবে করে মাছটা কেটে নিবে, খোসাগুলোও ছুটে নিচ্ছে মাছের আঁশগুলো। এখন মাছগুলোকে পিস পিস করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এইরকম নতুন রেসিপি যদি দেখে থাকেন অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখুন, এইভাবে করে আমি সম্পূর্ণ মাছ কিন্তু কেটে নিব। হ্যালো বন্ধুরা, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমার পরবর্তীতে উত্তর দিতে কিন্তু সুবিধা হবে। সম্পূর্ণ মাছ কেটে নিয়েছি। মাছটা তো কাটা হয়ে গেল অলরেডি। এতক্ষণে দেখুন কাঁঠালের বিচিটা ভিজানো হয়ে গেছে। যে লাল আবরণ ছিল, এইটাকে এখন একটু হাতের সাহায্যে এইরকম কচলিয়ে উঠিয়ে নিব।
একটু করে ডলা দিলেই কিন্তু উঠে যাবে এটা। দেখেছেন তো কত সুন্দর এইরকম কাঁঠালের বিচি লাল একটা যে আবরণ থাকে ওটাকে কিন্তু উঠানোর কিন্তু সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন ঠান্ডা জলে আমি ডুবিয়ে নিয়েছি। এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে এটাকে আমি একটা মিক্সচারে সম্পূর্ণ মিক্সি জারে মিক্সচার করে নেব। সম্পূর্ণ আমি মিক্সচার করে নিলাম। তারপরে দেখুন এখানে একটা ছোট বাটির আমি কিছুটা এক বাটি ময়দা বেসন দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। তারপর দিয়ে দিব এখানে কালো জিরে। দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। অনেকেই তো অনেক রকমের কাঁঠালের বিচির রেসিপি দেখিয়েছে, এরকম রেসিপি আপনারা কোনো দিন কি দেখেছেন? তো অবশ্যই দেখে থাকলে কমেন্টে জানাবেন। সুন্দর করে কিন্তু মাখতে হবে এটাকে, না মাখলে কিন্তু বড়াগুলোও কিন্তু ফুলবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো চালের গুঁড়ো। দিয়ে বেশ করে কিন্তু আমি মাখতে থাকবো, যাতে একটু কাঁঠালের বড়াটা যাতে একটু শক্ত হয় তার জন্য কিন্তু দিলাম। এখানে না দিলেও কিন্তু হবে, আমি একটু দিলাম যাতে শক্ত হয় তার জন্য দিলাম। তারপরে দেখুন এইদিকে আমি কিন্তু উনুনটা জ্বালিয়ে দিয়েছি। জ্বালানোর পর আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি সরষার তেল। সরষার তেল দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এভাবে করে নেড়ে চেড়ে বেশ একটু গরম করতে হবে তেলটা। তারপরে একটু এরকম গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু এরকম কাঁঠালের বিচি বড়া কিন্তু আমি বানিয়ে ফেলবো। হাতের তৈরি করা রেসিপি কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। এই দেখুন অনেকগুলোই দিয়েছি আমি। এখন এ পিস আমার ভাজি হয়ে গেছে। আমি এখন বড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে নেবে এভাবে, উল্টে করে একটু লাল লাল করে বেশ করে আমি কিন্তু ভেজে কিন্তু এটাকে নামিয়ে ফেলবো।
তাহলে আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে। ভাজি হয়ে গেছে বড়া আমার, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এইভাবে করে সম্পূর্ণ বড়াই কিন্তু ভেজে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এই দেখুন ভাজতে ভাজতে কিন্তু আমার অনেকগুলো বড়া কিন্তু খাওয়া হয়ে গেল। তারপরে দেখুন কয়টা আমি আবারও সর্ষের তেল দিয়ে দেব। মাছটা ভাজবো বলে তেল দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিচ্ছি, মাছের মধ্যে সুন্দর করে আমি মেখে নেব। তেলটা বেশ গরম হয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। মাছগুলো কিন্তু এইভাবে ভাজতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। উল্টে দিচ্ছি মাছটা।
রাত্রে ঘুমায়নি, কে জানি গাটা চুলকাইছে বা ঘরের পিছনে দাঁড়া কতগুলাতে ইয়ে কুয়ো পোকা হয়েছে। আমার মনে হয় ওগুলা পায়খানা টাইখানা পছন্দ আছে মনে হয়।
দেখুন মাছটাও কিন্তু ভাজি হয়ে গেলো। এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিব এখন কয়েকটা এলাচ আর হচ্ছে দারচিনি। তারপরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচানো, দুইটা পেঁয়াজ কুচানো দিয়েছি, নেড়ে চেড়ে নিব। তারপরে হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, যাতে একটু কালারটা ভালো আসে তার জন্য। আপনারা এখানে চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দেব আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দেখুন দিয়ে দিব এটা জিরে বাটা, সবশেষে দিয়ে দিব লঙ্কা বাটা। 4টা থেকে 5টা দিয়েছি, আপনারা এখানে ঝালের পরিমাণ আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে আমি নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে এইভাবে করে নাড়তে হবে।
নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু অতটাও কিন্তু ভাজা যাবে না, মিডিয়ামের মতো মশলা ভাজতে হবে। তারপরে দেখুন ভেজে রাখা আমি কাঁঠালের বিচির বড়াগুলো দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে নিব। হালকা করে নাড়তে হবে যাতে বড়াগুলো না ভেঙে যায়। সুন্দরভাবে এভাবে করে ভেজে নিতে হবে। ভাজা কিন্তু আমার অলরেডি হয়ে এসছে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। প্রায় আমি এটাকে 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। আবারও আমি নেড়ে চেড়ে দিব। তাহলে ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখুন তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু মাছটা দিয়ে 1 মিনিটের মতো জাল দিয়ে নিব। এখন হয়ে এসছে তরকারিটা, এখন এটাকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেলছি, এই যে দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসব, আপনারা আমার পাশে থাকবেন এই কামনাই করি। আর তরকারির কালারটা কেমন এসছে দেখেছেন তো? তো এটা হচ্ছে কাঁঠালের বিচির বড়া আর এটা হচ্ছে মাছ। তাহলে দুইটা মিলিয়ে একাকার হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ।